চুনের ব্যাপারে আসবো আমরা। chun, পানি যে chun, কিন্তু এখন একটা ম্যাডাম টিভিতে অ্যাড দিচ্ছে, নাম তো নিব না, একজন অ্যাক্টারই করছেন যাদেরকে আমরা সুপারস্টার ভাবি, মতলব হিরো ভাবি, ওরা আদৌ কি আদৌ রিয়েল হিরো? একদম না। তো একটা পান মশলার একটা অ্যাড দিচ্ছে না, ঠিক? তো পান পান খাওয়ার যে পান খাওয়ার যে প্রচলনটা হয়েছিল, কেন হয়েছিল জানো? chun খাওয়ার জন্য। চুনের মধ্যে এতটা ক্যালসিয়াম আছে যে তোমরা কল্পনা করতে পারবে না। চুনের মধ্যে এতটা ক্যালসিয়াম আছে যে তোমরা কল্পনা করতে পারবে না। chun আমাদের কি কি কাজ করে ভালো করে বুঝবে, এবং chun কার খাওয়া যাবে না সেটাও কিন্তু বলবো। স্যার আপনি তো বলেন chun তো খেতে বলেন, কিন্তু বারণ তো করলেন না স্যার কাকে কে খাওয়া যাবে না, সেটাও আমি বলে দেবো। তো ওই যে বললাম কোমর ব্যথা এবং গাঁটে গাঁটে যে ব্যথা হয় না, ব্যথা হয়, এই chun যাদের অতিরিক্ত কোমর ব্যথা এবং হাঁটু ব্যথা আছে তারা কিন্তু এই চুনকে, chun যদি আমি এমনি জিভে দিই, জিভ কিন্তু ম্যাডাম পুড়ে যাবে, জিভ কিন্তু পুড়ে যাবে। ওই জন্য পানের প্রচলন করা হয়েছিল। পান আগে আগে সবাই কিন্তু ম্যাডাম পান খেত বলে কোমর ব্যথা, হাঁটু ব্যথা এগুলো কম হতো, কারণ আমাদের শরীরের মধ্যে ক্যালসিয়াম যেত। বিশেষ করে মায়েদের কি হচ্ছে, মহিলাদের একটা সময় গিয়ে এই কোমর কিন্তু ম্যাডাম বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে না? এই বেঁকে যাওয়ার যে কারণটা হচ্ছে, এইভাবে করে কি হচ্ছে বেঁকে যাচ্ছে, তার কারণ হচ্ছে ক্যালসিয়ামের অভাবের কারণের জন্য হচ্ছে ম্যাডাম। তাহলে আগে পানের সাথে যে chun খাওয়া হতো না, তো পানটা ইম্পর্টেন্ট ছিল না, চুনটা ইম্পর্টেন্ট ছিল। chun আমাদের যেন শরীরের মধ্যে যায়, ক্যালসিয়ামের ঘাটতিটাকে যেন পূরণ করে। চুনের ক টাকা দাম? চুনের তো অল্প দাম, কিন্তু কাজ কত বেশি তুমি ভাবো একবার। তাহলে এই যে গাঁটে গাঁটে ব্যথা, এই যে গাঁটে গাঁটে ব্যথা এবং কোমরে যে ব্যথা করছে, কোমরে এই সাইড ব্যথা করছে, তারা যাদের অতিরিক্ত ব্যথা করে তাদের হচ্ছে দুই গ্রাম, যাদের নর্মাল তারা হচ্ছে এক গ্রাম। এই chun কি করে কাজ করে দেখো, ভালো করে বুঝবে। তা chun কিসের সাথে খাওয়া যাবে? এক, হালকা উষ্ণ গরম জল সকালবেলা করলে, যাদের অর্থরাইটিসের প্রবলেম আছে তাদের হচ্ছে দুই গ্রাম, স্বাভাবিক ম্যাডাম হচ্ছে এক গ্রাম। কি করে বুঝবো এক গ্রাম? একটা গমের যে দানা হয়, একটা গমের দানা বরাবর চুনটা নিব, ওটা হচ্ছে এক গ্রাম। বুঝা গেল না গেল না? গেছে না যায়নি? কন্টিনিউ এটা পান করার পরে কিন্তু কোমর ব্যথা, হাঁটু ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ক্যালসিয়ামের শরীরের মধ্যে অভাব ধীরে ধীরে পূরণ হতে থাকবে এবং ব্যথা যন্ত্রণা এগুলো কিন্তু কমতে থাকবে।
বুঝতে পেরেছো না পারোনি? ক্লাস ইলেভেন্থের আমি কিন্তু পরে ধরবো যে তোমরা কি বুঝেছো, কারণ তোমরা আগামী প্রজন্ম আরো তাড়াতাড়ি হবে। তো ব্যাপারটা হচ্ছে তোমাদেরকে আরো আমি আমি তোমাদেরকে বেশি প্রশ্ন ধরবো তোমরা কি শিখেছো, কারণ তোমাদের দেখে আরো বোনরা শিখবে তোমরা কি শুনছো। তাহলে হচ্ছে কি, আমি কোথায় ছিলাম? চুনের যে কাটে কাটে যে ব্যথা, তাহলে কি হয়ে যাবে? কম হয়ে যাবে। এবার এই chun কি কাজ করে দেখো, আমি আগে এটা বলে দিই, chun কারা খেতে পারবে না। যাদের পেটে পাথর হয়েছিল, মানে কিডনিতে বা যাদের পাথর হয়েছে, তারা কিন্তু chun হচ্ছে একদম ম্যাডাম নিষেধ, তাদের কিন্তু chun খাওয়া যাবে না। হয়েছিল বা হয়েছে তাদের জন্য chun কিন্তু একদম চলবে না। বোঝা গেল? বোঝা গেছে না যায়নি? তাহলে chun শরীরের মধ্যে ক্যালসিয়ামের অভাবটাকে পূরণ করে। বোঝা গেল? কার কার পড়তে ভালো লাগে না? কার কার পড়তে ভালো লাগে না? যা, কেউ হাত তুলছে না। সবার ভালো লাগে? তোমার ভালো লাগে না? চলো, ইমানদারি ভাই জবাব দিয়েছে। তারপরে কার কার ভালো লাগে না? বা ম্যাডাম সবার ভালো লাগে স্কুলে পড়তে, বাপরে বিশাল ব্যাপার, খুব ভালো লাগলো আমার। দেখো এবার তোমরা কি করবে ভালো করে বুঝবে। আজকাল তো হচ্ছে দুধ যেহেতু অরিজিনাল নয়, ডুপ্লিকেট, তো ওটা দই ডুপ্লিকেটই হবে। তো যদি অরিজিনাল যদি দেশি করে যদি দই মানে দুধ পাওয়া যায়, সেটাকে কি করবে বুদ্ধি বাড়ানোর জন্য ইন্টেলিজেন্স, এবং নিজেরাও আমি সপ্তাহে একদিন chun জল পান করি। তো কি করতে হবে যে তামার পাত্রে বা তামার পাত্রে কিন্তু দইটাকে বসাতে হবে, দুটাকে করে তামার পাত্রে কিন্তু বসাতে হবে। সকালবেলা কি যে সময় খাওয়ার টাইম সে সময় আমরা কি করব, একশো গ্রাম আমি দই নিব। কি বললাম? একশো গ্রাম দই নিব, ওর মধ্যে এক গ্রাম chun দিয়ে দিব। ঠিক শরীরের মধ্যে যে ঘাটতি সেটা কিন্তু অটোমেটিক পূরণ হবে। বুঝালো কথাটা? তখন যখন তখন তখন পড়া পড়া মানে ক্যাপাসিটিটা তোমরা একবার দুবার পড়বে তো মনে থাকবে। তো এই বুদ্ধি বাড়ানোর জন্য এই chun তুমি জলও নিতে পারো, দই পসিবল নয় তো chun জল নিবা বা আখের রসের সাথে নিবা বা যে কোনো ফলের সাথে নিবা বা দইয়ের সাথে নিবা, তোমাদের কাছে আমি কিন্তু বলে দিলাম। তাহলে বাড়িতে chun এসে কিন্তু রাখবা। সুস্থ ব্যক্তি এক গ্রাম, অসুস্থ ব্যক্তি দুই গ্রাম, বোঝা গেল? এই ডোজ যদি বেশি হয় তাহলে কিন্তু আবার মুশকিল আছে। ওই জন্য এক একটা জিনিস ভালো করে কিন্তু বুঝাচ্ছি, বোঝা গেল? তাহলে বুদ্ধি, এই পড়তে ভালো লাগে না, পড়া মনে থাকে না, হয়তো অনেকজনের একটু দুর্বল থাকে, আইকিউ লেভেল দুর্বল থাকে, তার শরীরের মধ্যে যদি ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এগুলো যদি প্রোটিনের অভাব থাকে তাহলে কি হবে? আগে যখন মানুষ খেতে পেত না ম্যাডাম, আগে তো খাদ্যের অনেক অভাব ছিল, আজকে অ্যাভেলেবেল হয়েছে। কিন্তু একটা সময় তো আমার আমার বাবারা বলে ফ্যান ভাত, মানে মানে ফ্যানটাকে জলটা বেশি করে ঢালবে, চাল অল্প করে দিবে, ওই ফ্যানটাকে পান করতো। তারপরে গমের ওই, তখন তো এখানে ধান হতো না, কারণ মার্শাল ছিল না, তখন কিন্তু ওই গম হতো, গমের ভাত খেয়েছে। আজকে তোমরা খাবা? খাবা না। সে সময় কি আমার ঠাকুমারা দাদুরা চুন জল পান করিয়েছে, শরীরের মধ্যে কি হয়ে যাবে? ক্যালসিয়ামের পূরণটা হয়ে যাবে, মানে যে ঘাটতি ছিল সেটা পূরণ হয়ে যাবে। বোঝা যাচ্ছে? আর আজকাল তো খাবার আমরা খাচ্ছি, কিন্তু খাচ্ছি তো আমরা বিষ। বোঝা গেল কথাটা? ক্লিয়ার হয়েছে? তো চুন হচ্ছে এতটা ইম্পর্টেন্ট। চুনের ব্যাপারে কারো কোনো প্রশ্ন আছে? আর কে প্রশ্ন করবে? স্যার কিভাবে খাবো? স্যার আপনি দই দই তো আমরা পাচ্ছি না, তার উপায় আমি বলে দিয়েছি। আর কোনো প্রবলেম? হ্যাঁ, দানা, একটা গমের দানা বরাবর, যেটা গমের দানা আছে, তুমি এক গ্রাম চিনবে কি করে? মানে তুমি যে চিনবে চুনটা এক গ্রাম কি করে চিনবে? যে একটা গমের দানা আছে ওই পরিমাণে, মানে ওর সমানই তুমি চুন নেবে। বোঝা গেল? সেটাই এক গ্রাম হয়ে যাবে, এটা চিনার জন্য। বোঝা গেল যে পরীক্ষা থেকে ভয় পায়, পরীক্ষার আগে অসুস্থ হয়ে যায়, এই নিয়মটা যদি তোমরা করো, চুন জল যদি পান করো, তাহলে কিন্তু সুস্থ হয়ে যাবে। কিন্তু তামার পাত্রে যদি দইটা বসিয়ে চুন দিয়ে যদি একশো গ্রাম দইয়ের সাথে খাও, এটা সবচেয়ে বেশি কিন্তু কাজ করবে। আয়ুর্বেদে ম্যাডাম অ্যাকচুয়ালি তামার পাত্রের মধ্যে যখন দই বসানো হয়, গুড ব্যাকটেরিয়ার পরিমাণটা আরো বেড়ে যায়। কিন্তু অনেকজন আজকে বলছে তাহলে তামার তামার বদলে আপনি কিন্তু মাটিতে বসান, মাটির হাঁড়িতে বা মাটির ইসে পাত্রে বসান, ওর বিকল্প। আমাকে অনেকজন বলেছে, তো আমি ওর বিকল্পে একটা জিনিসই বলেছি, কারণ যে মাটির পাত্রে আপনি দই বসিয়ে নেন, তামার যদি হচ্ছে না তখন দই বস, মানে মাটির ইসে। তাহলে এই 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 বিষয়টা বোঝা গেল, গল্প করবে না, এই বিষয়টা ক্লিয়ার হলো। চুন হচ্ছে এতটা ইম্পর্টেন্ট। এবার আসি যাদের ব্রেস্ট ক্যান্সার এবং ইউটেরাস ক্যান্সার আছে, ভালো করে বুঝো, বা টিউমার হয়েছে, ভালো করে বুঝো, বড়রা হয়তো আরো ভালো করে বুঝবে। ওই মামুনি ঘুরছো কেন এদিক ওদিক? যাদের এই এই চুনটা কিরকম কাজ করে দেখো, মানে ধরে নাও কোথাও মানে এখানে ফুলে আছে, তা বলে যে টিউমার হলো সেটা কিন্তু না, ওরা গাঁটে গাঁটে মানে ফুলে আছে কোথাও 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 কোনো জায়গায় ফুলে আছে, তা বলে টিউমারই হয়েছে সেটা না কিন্তু, ঠিক। কিন্তু ফুলে থাকলে এইটটি নাইনটি পার্সেন্ট চান্স থাকে যে সেটা টিউমার হবে।
তো ব্রেস্ট ক্যান্সার আজকে তো আরো বেশি হচ্ছে, আমি তো একটাই কথা বললাম বাবু, এই জিনিসগুলো তো ছিল না, আজকে বেশি বাড়ছে খানপান। আজকে তুমি যে খাবার খাবার রিয়াকশন কিন্তু দু চার পাঁচ বছর দশ বছর পর হবে, ভালো একটা মানে বুঝাই। আমি একটা বিরুদ্ধ আহার সম্বন্ধে একটা ভিডিও দিয়েছি যে দইয়ের সাথে মাংস মিশিয়ে যে রান্না করে, এটা এটা একটা বিরুদ্ধ আহার, একশো একশো তিন ধরনের আমি একটু লিস্ট দিয়েছি। এখন এই লিস্টটা যদি আমি বলতে যাই তো আমার পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিট লেগে যাবে, সেই কারণে বলবো না, ইউটিউব চ্যানেলে দেখে নিও। এবার কি হবে যে ব্রেস্ট ক্যান্সার বা ইউট্রাস ক্যান্সার যে হয়েছে বা টিউমার হয়েছে, জায়গাটা ফুলে আছে, এই chun জল এই chun জল এই ফুলা জায়গাটাকে কাটতে থাকবে, বুঝা গেল কথাটা? কাটতে থাকবে এবং যার টিউমার হয়ে যাবে তার তো মানে ভাত রুটি কার্বোহাইড্রেট এগুলো সব বন্ধ হয়ে যাবে, ঠিক? অনেক বড় তো চুনের অনেক বড় কাজ ব্রেস্ট ক্যান্সার ইউট্রাস ক্যান্সারের জন্য, বা গাঁটে গাঁটে যে জায়গাগুলো ফুলে গেছে সেজন্য chun জলটা বিশাল কাজ করে। এবার chun জল নিয়ে কোনো কোনো ই আছে, প্রশ্ন আছে কি ম্যাডাম? chun জলটা স্বাভাবিক ব্যক্তি আপনি প্রত্যেকদিনই নিতে পারেন, আর যারা অসুস্থ রয়েছে তাদের, যারা অর্থোরাইটিসের প্রবলেম আছে তাদের হচ্ছে দুই গ্রাম chun, আর সুস্থ ব্যক্তির জন্য এক গ্রাম। আর সেটাকে হয়তো সপ্তাহে দুদিন করে নিলেন, আপনি সুস্থ আছেন যেহেতু, আমি তো একদিন খাই। হুম হ্যাঁ হ্যাঁ না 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 না
স্টোন হয়েছে তার খাওয়া যাবে না, আমার হয়েছিল।
তাহলে আর যাদের গলব্লাডার হোক বা কিডনিতে পাথর হোক ম্যাডাম, আপনারা একদম আর chun জল খেতে পাবেন না, মূল্যবান জিনিস কিন্তু আপনাদের কাছে
ব্যথা ট্যাথা সারবে না।
না, খেলেই আলাদা রিয়াকশন করবে ম্যাডাম।